না, আমরা এই ফুলের মিছিল মানি না, আমরা এই ঢাক ঢোল মানি না আমরা। দেন ওনারা মানে, তো তো ঠিক আছে, তাহলে তো মতবিরোধ হইল। তো মতবিরোধ হইলেই তো নবীজি বলছে সমাধান খুঁজবে কোথায়, সমাধান করবে কিভাবে? সমাধান খুঁজবে নবীজির সুন্নাতের মধ্যে, নবীজির সাহাবীদের সুন্নাতের মধ্যে। তো যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং সাহাবীদের সুন্নাতের মধ্যে এমন কোনো আমলের নাম নিশানাও নাই, চিহ্নও নাই, তো সেটা উম্মত গ্রহণ করবে কেন? সেটা গ্রহণ করবে কেন? এই জন্য আজকে সব সময় আপনার মুসলমানের মধ্যে এতটুকু অন্ধত্ব, মুসলমানের মধ্যে এতটা, এই যুগে আইসাও মুসলমান এখনো এতটা অন্ধ হয় কিভাবে, যে একটা গাড়ির মধ্যে, প্রাইভেট কারের মধ্যে, মাইক্রোবাসের মধ্যে লাখ টাকার ফুল দিয়া সাজাইয়া এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উৎসব করে। কি আশ্চর্য! তার সুন্নত কোথায়, তার তরিকা কোথায়? অথচ আমরা কিতাবে হাদিসে কথা স্পষ্ট আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন প্রত্যেক সোমবার দিন তিনি রোজা রাখতেন। নবীজি সোমবারে কি রাখতেন? রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? তিনি বলেন দুই কারণে। এক, ফিহি বুলিত্তু, এই রমজান আরে সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি। অফিহি উনজিলা আলাইয়া, এই সোমবারেই আমার উপরে কোরআন নাজিল হয়েছে। তাহলে একবারে সাফ উত্তর। নবীজি বললেন যে আমি যেহেতু জন্মগ্রহণ করেছি সোমবারে, এই কারণে আমি প্রতি সোমবারে রোজা রাখি। আমার উপরে যেহেতু কোরআন নাজিল হয়েছে এজন্য আমি প্রতি সোমবারে কোরআন রোজা রাখি। তাহলে তিনি নিজের জন্ম পালন করলেন, নিজের মিলাদুন নবী পালন করলেন রোজা রাখার মাধ্যমে, আর তার উম্মত পালন করে বিরিয়ানির ডেক্সির মাধ্যমে। এর চাইতে বড় জুলুম, এর চাইতে বড় অন্যায় আর কি হইতে পারে? এর চাইতে বড় বিপরীত আচরণ, দ্বিমুখী আচরণ, বিপরীত আচরণ আর কি হইতে পারে? দাবি করলা কি, পালন করলা কি, পালন করলা কি? অথচ আমাদের বুজুর্গ উলামায়ে কেরাম সারা বছরই সোমবার দিন রোজা রাখার এই আমল করে। আমরা নবীর দুশ্মন হব কেন? আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব সারা বছরই সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখে। আমরাও চেষ্টা করি। এই সোমবারও আমাদের আমার মাদ্রাসায় প্রায় দেড়শোর উপরে ছাত্র রোজা রাখছে।
তাইলে এটা তো একটা সহজ বিষয় যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছেন। এই জন্য আপনাদের কাছে আমার কথা হলো এটাই, মেহেরবানি করে আমরা কমপক্ষে ভাবেন নিজেদের মধ্যে এই সমাজে চলমান যতদিন ইসরাফিলে ফুন না দিবে ততদিন পর্যন্ত কিছুটা মতানৈক্য, কিছুটা মতবিরোধ, কিছুটা ভিন্ন আলোচনা থাকবেই। কিন্তু ওই যে অনেক সময় অনেক মানুষ আছে দেখবেন বলে হুজুরদের মধ্যে অনেক মত, আমরা সাধারণ মুসলমান কোথানে যাব? তা আপনাদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু বলেন নাই? আপনি একাধিক মত হইলে তো কি করবেন আপনি? এক্ষেত্রে তো নবীজির দিক নির্দেশনা এটাই তো বলল, নবীজি তো বললেন আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে তারা অনেক মতবিরোধ দেখতে পাবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তখন তোমাদের দায়িত্ব হলো আমার সুন্নাত হুবহু। তুমি সব বাদ দাও যে হুজুর আমার এত কথার দরকার নাই, নবীজি করছে কিনা এটা আমারে বুঝায়া দেন, সাহাবায়ে কেরাম করছে কিনা এটা আপনি আমারে বুঝায়া দেন। যদি নবীজি করে এটা সঠিক তথ্য দিয়ে প্রমাণ করে দিতে পারেন, সাহাবায়ে কেরাম করেছে এটা প্রমাণ করে দিতে পারেন, এবার আমি নিশ্চিন্তে আমল করব, তাইলে অবশ্যই জান্নাতের রাস্তা মিলে যাবে। তাহলে উম্মত অনেক সময় এটা বুঝতে চায় না যে একাধিক মতের মধ্যে আমি কি করব। একাধিক মতের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সাথে সম্পৃক্ততাটা যেটা নবীজির থেকে প্রমাণিত, সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত, বিশুদ্ধ বর্ণনায় প্রমাণিত, আপনি তা অনুসরণ করবেন, আপনি তা গ্রহণ করবেন। হ্যাঁ, কোনো বিষয়ে যদি একাধিক সুন্নত প্রমাণিত হয়, এটা একটা বিষয় মনে রাখবেন, শরীয়তের কিছু মাসআলা এমনও আছে যেখানে একই বিষয়ে একাধিক আইটেমের সুন্নত আছে, দুইটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। সেক্ষেত্রে যে কোনো একটি সুন্নতের উপরেও নিঃসন্দেহে আমল করা যায় একাধিক সুন্নতের মধ্যে। কিন্তু এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করা, বরণ করার জন্য এই গান, বাদ্য, ঢোল, তবলা, ফুল, মিছিল, র্যালি ইত্যাদি, এটা ন্যূনতম কোন সুন্নাতের সাথে, সাহাবীদের সাথে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের সাথে কোনো সম্পৃক্ততা নাই। এই জন্য আমি আপনাদের কাছে বললাম, আল্লাহ তাআলা এখানে দেখেন এবার কি বলছে। আল্লাহ তাআলা প্রথমে এটা বলছে যে নবী আপনি বলেন আমি সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য রসুল। এবার আল্লাহ তাআলা বলেন আমাদের দায়িত্ব কি, আমরা যারা মানুষ আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব দুইটা এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন। এক, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা সকলেই আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান আনো।
আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান আনো। এই এক নম্বর দায়িত্ব হলো আল্লাহ এবং তার রসুলের উপরে পূর্ণ ঈমান আনা। রসুলের পরিচয় বলছেন এখানে, আন-নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি। কোন রসুলের উপরে ঈমান আনো? যিনি আমার রসুল, যিনি নবী, যিনি দুনিয়াবি পড়ালেখা মুক্ত, বরং সবকিছু আমি আল্লাহর পক্ষ থেকেই প্রাপ্ত। আর কি আল্লাযী ইউমিনু বিল্লাহ, যিনি নিজেও আমি আল্লাহর উপরে ঈমান রাখেন, ওয়া কালিমাতিহি, এবং যিনি নিজেও আমার সমস্ত কথার উপরে বিশ্বাস রাখেন, সেই পবিত্র রসুলের উপরে তোমরা ঈমান আনো। তাহলে এক নাম্বার বলছেন আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান আনো। আর কি কইছেন? ওয়াত্তাবিউহু, এবং তোমরা সকলেই আমার রসুলের আনুগত্য করো, ইত্তেবা করো। আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাহতাদুন, তাহলে নিশ্চিত তোমরা হেদায়েত পেয়ে যাবে, জান্নাত মিলে যাবে, হেদায়েত পেয়ে যাবে। আপনাদের কাছে আমার এটাই কথা। এই একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইটা কাজ বলছেন। এক নম্বর হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পূর্ণ ঈমান আনা। দুই নম্বর বলছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ অনুসরণ করা। আজকে রবিউল আউয়াল মাস দেখা আমরাও প্রতিদিন বলে গেছি, বলে যাচ্ছি, সারা বছরও আমরা বলি, কিন্তু রবিউল আউয়াল মাসের কারণেও আমরা একটু বিশেষভাবে বললাম যে আমাদের বক্তব্য একটাই, কোরআনুল কারীমের বর্ণনা দ্বারা এই কথা স্পষ্ট বারবার আল্লাহ তাআলা নবীজির ব্যাপারে আমাদেরকে বলছেন অনুসরণ করতে, অনুসরণ, অনুসরণ, অনুসরণ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমাদেরকে বলছে ফাত্তাবিউনি, অনুসরণ করো। আমাদেরকে বলছে আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মি, যারা অনুসরণ করবে আমার রসুল, যিনি নবী আমার, যিনি দুনিয়াবি পড়ালেখা মুক্ত। এখানেও বলছে ওয়াত্তাবিউহু, তোমরা নবীকে অনুসরণ করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য রয়েছে রসুলের মধ্যে সবচেয়ে সুন্দর আদর্শ। আল্লাহ বলছেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, রসুল আমার যা নিয়ে এসেছেন তা আঁকড়িয়ে ধরো। আপনারা যদি আমরা যে গল্প কয়েকজন মানুষ বসছি, আমরাই কমপক্ষে, অন্যরা পালন করুক বা না করুক, এত বড় শ্রেষ্ঠতম রসুল, এত বড় মর্যাদা সম্পন্ন নবী আমরা পেয়েছি, আন্দাজও করবেন না যে আল্লাহ তাআলা তাকে কত বেশি সম্মানিত করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা দামি আল্লাহর কাছে, কতটা প্রিয়, কতটা প্রিয়। এত বড় শ্রেষ্ঠতম রসুল আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। অর্থাৎ আমাদের উচিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতগুলো ধরে ধরে একটা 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 করে একটা একটা করে মিলাইয়া নিজের জীবনে বাস্তবায়ন করা। আমি তো বলি, প্রয়োজনে ওই দেখবেন মুদি দোকানদার মুদি বাজার করলে যেগুলো চাল, ডাল, তেল, সাবান, পেঁয়াজ, এই এগুলো যেই দোকান থেকে খরচ করে, এই দোকানদাররা যে যে পৃষ্ঠাটার মধ্যে লেখে, প্রথম আপনি অর্ডার দিবার পরে সেই লেখে, লেখার পরে মালগুলো রেডি করে, এরপরে দাম বসায়, এরপরে যোগ করে টাকাটা বলে এত টাকা। এরপরে যখন বস্তার মধ্যে দেয় তখন এই একটা মাল দেয়, কোনা দিয়ে একটা কাটা দেয়, একটা মাল দেয়, একটা কোনা দিয়ে কাটা দেয়, এমনি এমনি সে এই এতটা মাল ওটার মধ্যে বুঝাইয়া তারপরে দেয়, প্রতিটাতে কাটা দেয়, হিসাব মিলায় আর কি। তো আমাদের উচিত আমাদের খানা, খাদ্য, আহার, নিদ্রা, ঘর, সংসার, বাজার, ব্যবসা, আমাদের চাল চলন, উঠা বসা, একেবারে ছোট্ট বিষয়েও আমাদের উচিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে এভাবে কিতাবের সাথে মিলাইয়া ওলামায়ে কেরাম থেকে জানিয়া শিখে একটা একটা করে দাগ দিয়া দিয়া মিলানো, যে আমার মধ্যে খাবারের বিষয় যেমন খাবার, তো এই ক্ষেত্রে সুন্নত কয়টা, আমার মধ্যে আছে কয়টা, নাই কয়টা, এটা দাগ দিয়ে দিয়ে মিলাইয়া নিজের মধ্যে বাস্তবায়ন করা উচিত। দুই রাকাত নামাজের মধ্যে সুন্নত কয়টা, আমার মধ্যে আছে কয়টা, নাই কয়টা, এভাবে একটা একটা করে ধরে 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 সুন্নাতগুলো আমাদের জীবনের মধ্যে আনা উচিত। তাইলে প্রকৃত পক্ষে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক, মহব্বতের উম্মত হিসাবে আমরা গণ্য হব। সাহাবায়ে কেরাম এটা খেয়াল করছেন, যে সাহাবীর মাথার চুল আপনার কোকড়ানো, চুল মাঝখান দিয়ে সিঁথি কাটতে পারে না, চুল সিঁথি কাটতে পারে না, উনি উনি লোহার রড লোহা দিয়া আগুনের মধ্যে পোড়াইয়া মাঝখান দিয়া তারপরে দাগ দিছে, রক্তে পুরো মাথা ভাইসা গেছে, তবুও চেষ্টা করছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। এই ছিল সাহাবীদের জজবা, এই ছিল সাহাবীদের জজবা। এক বিন্দু সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যতিক্রম করতে চাইতেন না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা কিতাবে পড়ছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির সময় ওনাকে পাঠাইছিলেন মক্কার কুরাইশদের সাথে কথা বলার জন্য। যখন কুরাইশদের সাথে কথা বলবে যাবে, তখন কুরাইশদের একজন নেতা আবান ইবনে সাঈদ বলছিল, ওসমান, তোমার পায়ের নিচের যে টাকনুর উঁচা তোমার লুঙ্গি, তুমি তোমার লুঙ্গিটা টাকনুর নিচে নামাও, গোড়ালির নিচে নামায় দাও। কেন? আমাদের মক্কার কুরাইশদের মধ্যে নিয়ম হলো যে যত বড় সম্ভ্রান্ত নেতা তার কাপড় তত টাকনুর নিচে থাকে, ঝুলাই তত বেশি। হ্যাঁ, এটা কিতাবে আছে, এই যে বড় নেতার পরে যে যত বড় ব্যক্তি তিনি তত বেশি রাস্তা ঝাড়ু দেন। হ্যাঁ, জনমাত মানুষের সেবা না করলে, জনগণের সেবা না করলে উনি বড় নেতা হবে কিভাবে? এটা তো জনদরদির পরিচয়, বুঝছেন না? নিজের প্যান্ট দিয়া আপনার কি করে রাস্তা পরিষ্কার করে। তো আবান ইবনে সাঈদ এটা বলছে হযরত ওসমানকে যে তুমি তোমার টাকলুর নিচে কাপড় নিচে নামাও, তাইলে তোমাকে বোঝা যাবে তুমি বড় নেতা, নাই তো তোমার মুসলমানদের মধ্যে কোনো পদ নাই, উচ্চ মর্যাদা নাই, এটা প্রমাণ হবে, কারণ তোমার টাকনুর অনেক উপরে কাপড়। কিতাবে স্পষ্ট আছে। উনি বলছেন লা আল্লাহি হাকাদা ইজারু নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলছেন লা এটা না, আল্লাহর কসম এমনটাই আমার রসুলের লুঙ্গি মোবারক, আমার নবীর লুঙ্গি এরকম টাকনুর উপরে বেটা, আমি এভাবেই পড়ব, এতে করে তোদের মানুষের কাছে ইজ্জতের কোনো দুই পয়সার মূল্য আমার কাছে নাই। এই ছিল সাহাবাই কেরামের সুন্নাত পালনের জজবা। সাহাবাই কেরাম, আমি সকালেও বলছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে ছুরি মারছে, রক্তে ওনার শরীর ভাইসা গেছে, কোমর দিয়া নারী বুড়ি বের হয়ে গেছে। এই অবস্থায়ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে আসছে অনেক আহত, একটু পরেই তিনি মৃত্যুবরণ করছেন, শহীদ হয়ে গেছেন। এই সময় এক যুবককে উনি দেখছে এই রক্তমাখা দেহ অবস্থায় যখন তরফাইতেছে, তখন উনি দেখছিলেন একটা যুবক লুঙ্গিটা একটু টাকনুর নিচে পড়ছে। উনি ওই মুমূর্ষ অবস্থায়ও বলছেন, ইরফা ইজারাক, হে যুবক লুঙ্গি উপরে তোলো। অর্থাৎ জীবনের শেষ মিনিটও সাহাবায়ে কেরাম চেষ্টা করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করে দেন। এই জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করলাম এতটুকুই কথা, সুন্নাতের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার মধ্যে নবীজির অনুসরণের মধ্যে হেদায়েত, এবং এরপরেই আমাদের জান্নাত। কাজে আজকে আমরা নিয়ত করি, আমরা প্রত্যেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা একটা সুন্নাত তরিকা অনুসরণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।